তো এখন আমরা যাচ্ছি বৌদির অ্যানিভার্সারি। তো দেখো অনেক আছে আমাদের, অনেক আগে আরো আছে, এই যে দেখো।
তো বন্ধুরা দেখো আমরা চলে আসলাম মাসির বাড়ি। এখানে দেখো সব কিছু রেডি। তো এখানে কেক কাটিং হয়ে গিয়েছিল, তো আমরা লেটেই গিয়েছিলাম। তো যাই হোক, তারপরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু। তো খুবই ভালো লাগছিল বৌদিকে। আর কি বলো তো, মেয়ের এক্সাম আরম্ভ হয়েছে, তো সেজন্যই আর কি দেরি করে যাওয়া। তো দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে, সবাই মিলে চলে গেলাম। দেখো তো এইখানে দেখো একটা ছোট্ট একটা কিউট বেবি দেখো, তো এটা একটা ভাস্তি হয়, দেখো কিউট, কি সুন্দর করে তাকিয়ে আছে। আর এইখানে দেখো আমার মেয়ে ভাগ্নি আর ভাস্তা খেলছে।
চলে আসলাম মাসির বাড়ি অ্যানিভার্সারি।
আর এখানটায় দেখো এটা আমার বান্ধবীর বোন হয়। তো সবাই মিলে বসে আছি, তো সবাইকে বলছি একটু ডান্স করার কথা, তো সবাই আমাকে বলছিল ডান্স করবে। তারপরে চলে আসলাম খাওয়ার টেবিলে। তো এখন আমি খাইনি, পরে খেয়েছি। তো মেয়েকে বসিয়ে দিলাম ওদের সঙ্গে। তো এখানে দেখো বৌদিরা খেতে বসেছে, তাই একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো আমরা না যখন আসি মাসির বাড়ির থেকে, তো তখন প্রায় 12:30টাই বাজে। তো তখন আমাদের গাছে আম গাছ আছে যে বাড়িতে, তো গাছে তাকিয়ে দেখি দুটো পেঁচা বসে আছে। তো একটা উঠাইছি আর একটা উঠাইতে পারিনি, অনেক উঁচায়।